চাঁদের মাটিতে এবার তৈরি হবে বিদ্যুৎ। অসাধ্য সাধন করতে চলেছে রাশিয়া। নয়া অভিযানে শত্রু চীনের সঙ্গে হাত মেলাবে ভারত। চাঁদের বুকে আরও এক ইতিহাস তৈরির অপেক্ষা। একের পর এক দেশ পাড়ি দিচ্ছে চাঁদে। আমেরিকা, রাশিয়া, চীনের পর চতুর্থ দেশ হিসেবে হাতের মুঠোয় চাঁদ এসেছে ভারতেরও। গত বছরই চাঁদের মাটিতে সফলভাবে অবতরণ করেছে ইসরোর চন্দ্রযান তিনের ল্যান্ডার বিক্রম। মাত্র ছশো পনেরো কোটি টাকায় চন্দ্র অভিযান করে গোটা বিশ্বকে চমকে দিয়েছে ভারত। এবার চাঁদের বুকে আরও এক ইতিহাস তৈরির অপেক্ষা। এবার চাঁদে বিদ্যুৎ উৎপাদন করতে চলেছে রাশিয়া। চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করছে দেশটি, আর যে কাজের জন্য ইতিমধ্যেই হাত মিলিয়েছে দুই বন্ধু দেশ চীন এবং রাশিয়া। সেই একই কর্মকাণ্ডে সামিল হতে চিরপ্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে হাত মেলাতে প্রস্তুত ভারত। জানা যাচ্ছে, চাঁদে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের কথা মাথায় রেখে রাশিয়া ও চীন দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চাঁদের বুকে পারমাণবিক চুল্লি তৈরির পরিকল্পনা করেছে। যৌথ এই অভিযানের বিষয়টি প্রকাশ্যে এনেছে রাশিয়ার সংবাদ সংস্থা টাস। বলা হয়েছে, রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমস এবং চীনের মহাকাশ গবেষণা সংস্থা সিএনএসএ যৌথ উদ্যোগে চাঁদের বুকে ঘাঁটি গড়ে তুলতে আগ্রহী। যে অভিযানে রাশিয়া চীনের সঙ্গী হতে পারে ভারত। রাশিয়ার পারমাণবিক শক্তি উৎপাদন সংস্থার প্রধান অ্যালেক্সি লিখাচেভ এক অনুষ্ঠানে জানিয়েছেন, চাঁদের মাটিতে ছোট করে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি করতে চায় রাশিয়া। সেখান থেকে অন্তত হাফ মেগাওয়াট বিদ্যুৎ তৈরি হতে পারে। সেই লক্ষ্যেই এই অভিযান। চাঁদ নিয়ে আগ্রহী প্রায় সব দেশ। চাঁদের বুকে নিজস্ব ঘাঁটি গড়ে তুলতে পারমাণবিক চুল্লির কোনো বিকল্পই নেই, কারণ পৃথিবীর হিসেবে চাঁদে দিন থাকে টানা চোদ্দ, আর টানা চোদ্দ দিন থাকে রাত। তাই সৌর প্যানেল বসিয়ে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ পাওয়া সেইখানে সম্ভব নয়। বিকল্প উপায় হিসেবেই পারমাণবিক চুল্লি তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার ফলে বিদ্যুৎ সরবরাহ অব্যাহত থাকবে। টাসের প্রতিবেদন অনুযায়ী রাশিয়ার পারমাণবিক শক্তি উৎপাদন সংস্থা রোসাটমের নেতৃত্বেই গড়ে তোলা হবে এই পারমাণবিক কেন্দ্রটি। এই কেন্দ্র থেকে পাঁচশো কিলোওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন সম্ভব। তবে চাঁদের বুকে পারমাণবিক চুল্লি গড়ে তোলার কাজটা মোটেই সহজ নয়। রাশিয়া জানিয়েছে, সম্পূর্ণ কাজটি হবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে, অর্থাৎ নির্মাণ কার্যে মানুষের প্রয়োজন পড়বে না। পারমাণবিক শক্তি চালিত রকেটে চাপিয়ে জিনিসপত্র পাঠানোর পরিকল্পনাও করা হয়েছে। তবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই অভিযান, তাই মেপে মেপে পদক্ষেপ করছে রাশিয়া। জানা যাচ্ছে, রাশিয়া এবং চীনের এই প্রকল্পে ভারতেরও আগ্রহ রয়েছে, কারণ দু হাজার চল্লিশের মধ্যেই চাঁদে মানুষ পাঠানোর পাশাপাশি সেখানে স্পেস সেন্টার তৈরির পরিকল্পনা রয়েছে ভারতের। সেই সূত্রে গবেষণার কাজে বিদ্যুৎ সরবরাহের কথা মাথায় রেখেই এই প্রকল্পে রাশিয়া এবং চীনের সঙ্গে ভারত হাত মেলাতে পারে বলেই মনে করা হচ্ছে। যদিও ইসরোর তরফে এই অভিযানের বিষয়ে এখনও কিছুই জানানো হয়নি। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।